আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method চিলড্রেন spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে তৈরি করেছে। প্রতিটি অধ্যায় spoken ডিজাইনের আলোকে এবং প্র্যাকটিস ডিজাইনের আলোকে তৈরি করেছে। যে কেউই এই প্র্যাকটিস করার মাধ্যমে ইংরেজিতে দক্ষ হতে পারবে, অপরকে দক্ষ করাতে পারবে। এখন আসুন আমরা শিখব এই বই থেকে chapter forty nine, how to practice infinitives. হ্যাঁ বন্ধুগণ, ইনফিনিটিভ কিভাবে পড়বেন সে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে পরিপূর্ণভাবে আলোচনা করব। লক্ষ্য করেন, যে কোনো ভার্বই দুই ধরনের অর্থ প্রকাশ করে, একটা হলো অর্থগত আর একটি ভাবগত, অর্থাৎ ব্যবহারিক অর্থ। লক্ষ্য করেন, দু অর্থ করা, এটা হলো সাধারণ অর্থ যেটা ডিকশনারিতে লেখা আছে। ব্যবহারিক অর্থ হচ্ছে করি, করো, করে, করেন, অর্থাৎ আমি কাজটি করি, তুমি কাজটি করো, সে কাজটি করে, আপনি কাজটি করেন। ঠিক তেমনইভাবে রিড অর্থ পড়া, সাধারণ অর্থ, ব্যবহারিক অর্থ হচ্ছে পড়ি, পড়ো, পড়ে, পড়েন, অর্থাৎ আমি ইংরেজি পড়ি, তুমি ইংরেজি পড়ো, সে ইংরেজি পড়ে, আপনি ইংরেজি পড়েন। এটা তো খাওয়া সাধারণ অর্থ। ব্যবহারিক অর্থ হচ্ছে খাই, খাও, খা, খান, অর্থাৎ আমি ভাত খাই, তুমি ভাত খাও, সে ভাত খায়, আপনি ভাত খান। পরামর্শ, ভার্বের সাধারণ অর্থের সাথে ব্যবহারিক অর্থ মিলিয়ে পড়ুন, তাহলে ইংরেজি শিখতে, বলতে ও পড়াতে সমস্যা থাকবে না। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনি যতগুলি ভার্ব পড়বেন সকল ভার্বকে সাধারণ অর্থ মনে রাখবেন, পাশাপাশি ব্যবহারিক অর্থটা মনে রাখবেন। এখন আসুন ইনফিনিটিভ বলতে আমরা কি বুঝি। ভার্বের পূর্বে যখন টু বসাবেন তাকে ইনফিনিটিভ বলা হয়, এবং ইনফিনিটিভ এর এর প্রকারভেদ হলো ছয়টি। এর মধ্যে প্রথম প্রকারভেদ হলো টু প্লাস ভার্ব, সাধারণ ইনফিনিটিভ যাকে বলা হয়, সেটা ভার্বের পূর্বে যখন টু বসাবেন অর্থ দাঁড়াবে করা, করার, করতে, করার জন্য, করার কারণে, করার মতো। ঠিক একইভাবে টু বিয়ার বহন করা, বহন করা, বহন করতে, বহন করার জন্য, বহন করার কারণে, বহন করার মতো। যদি বলা হয় টু রিড পড়া, পড়ার, পড়তে, পড়ার জন্য, পড়ার কারণে, পড়ার মতো। টু কাম আসা, আসার, আসতে, আসার জন্য, আসার কারণে, আসার মতো। এখন লক্ষ্য করেন টু বি হওয়া, হওয়ার, হইতে, হওয়ার জন্য, হওয়ার কারণে, হওয়ার মতো। টু বিকাম হওয়া, হওয়ার, হইতে, হওয়ার জন্য, হওয়ার কারণে, হওয়ার মতো। টু বিং, টু বিং শুরু করা, টু বিগিন শুরু করা, শুরু করা, শুরু করতে, শুরু করার জন্য, শুরু করার কারণে, শুরু করার মতো। এইভাবে আপনি যে কোনো ভার্ব, তুমি যেমন টু ইট খাওয়া, খাওয়ার, খাইতে, খাওয়ার জন্য, খাওয়ার কারণে, খাওয়ার মতো। এখানে টু গিভ দেওয়া, দেওয়ার, দিতে, দেওয়ার জন্য, দেওয়ার কারণে, দেওয়ার মতো। এইভাবে আপনি দেখেন টু কিপ রাখা, রাখা, রাখতে, রাখার জন্য, রাখার কারণে, রাখার মতো। টু মেক তৈরি করা, তৈরি করা, তৈরি করতে, তৈরি করার জন্য, তৈরি করার কারণে, তৈরি করার মতো।
এইভাবে আপনি যে কোনো ভার্ব, যেমন এখানে লক্ষ্য করেন টু রাইট লেখা, লেখা, লিখতে, লেখার জন্য, লেখার কারণ, লেখার মতো। এইভাবে টু কল ডাকা, ডাকা, ডাকতে, ডাকার জন্য, ডাকার কারণ, ডাকার মতো। টু ক্লিয়ার পরিষ্কার করা, পরিষ্কার করার, পরিষ্কার করতে, পরিষ্কার করার জন্য, পরিষ্কার করার কারণে, পরিষ্কার করার মতো। এখন আসেন আরও কিছু ইয়ে বলবো যে টু লাভ ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসার জন্য, ভালোবাসার কারণে, ভালোবাসার মতো। তারপর আসেন টু ওপেন খোলা, খোলার, খুলতে, খোলার জন্য, খোলার কারণে, খোলার মতো। টু রিপ্লাই উত্তর দেওয়া, উত্তর দেওয়ার, উত্তর দিতে, উত্তর দেওয়ার জন্য, উত্তর দেওয়ার কারণে, উত্তর দেওয়ার মতো। টু ওয়েট অপেক্ষা করা, অপেক্ষা করা, অপেক্ষা করতে, অপেক্ষা করার জন্য, অপেক্ষা করার কারণে, অপেক্ষা করার মতো। আপনাকে যদি আপনি শিক্ষক দশ হাজার ভার্বে দেওয়া হোক না কেন, প্রতিটা ভার্বের পূর্বে যখন টু বসাবেন এইরূপ পাঁচটি অর্থ প্রকাশিত হয়। হ্যাঁ, এখন আসুন এদের ব্যবহার। এখানে আবার এটাকে নেগেটিভ করে পড়বেন, যেমন not to do না করা, না করা, না করতে, না করার জন্য, না করার কারণ, না করার মতো। Not to by না কেনা, না কেনা, না কিনতে, না কেনার জন্য, না কেনার কারণে, না করার মতো। Not to come না আসা, না আসা, না আসতে, না আসার জন্য, না আসার কারণে, না আসার মতো। Not to ইট না খাওয়া, না খাওয়ার, না খেতে, না খাওয়ার জন্য, না খাওয়ার কারণে, না খাওয়ার মতো। Not to give না দেওয়া, না দেওয়া, না দিতে, না দেওয়ার জন্য, না দেওয়ার কারণে, না দেওয়ার মতো। যে কোনো ভার্বের পূর্বে যখন নট বসাবেন, অর্থাৎ not to বসাবেন, এরূপ অর্থ প্রকাশিত হবে। হ্যাঁ বন্ধুগণ, যা কিছু পড়বেন তা আপনি হিসাব নিকাশ করে পড়ুন, তাহলে আপনি দ্রুত এগিয়ে যাবেন। হ্যাঁ, লক্ষ্য করেন ইংরেজিতে ইনফিনিটিভ ভার্ব এর চৌষট্টিটি গঠনে সেন্টেন্স পাওয়া যায়। অর্থাৎ Khan method children's Khan method এক complete book of written spoken English grammar এর এই বইটির মধ্যে এদের ব্যবহার, এই এই বইটির মধ্যে এদের ব্যবহার, এই বইটির মধ্যে এদের ব্যবহার আপনার চৌষট্টিটি গঠনে সেন্টেন্স দেওয়া হয়েছে। যারা পরিপূর্ণভাবে এদের ব্যবহার আপনি শিখতে চান, তাহলে আপনি Khan method a complete book of written spoken English grammar এই বইটি আপনি সংগ্রহ করতে পারেন। এই বইটিতে টোটাল এখানে how to read infinitive অর্থাৎ টু do, ইংরেজিতে ইনফিনিটিভ ভার্ব চৌষট্টিতে গঠনে সেন্টেন্স পাওয়া যায়। সে চৌষট্টিতে গঠনের sentence Khan method a complete book of written spoken English grammar এই বইতে দেওয়া হয়েছে। যারা পরিপূর্ণভাবে শিখতে চান তারা অবশ্যই এই বইটা সংগ্রহ করেন ইনশাল্লাহ। এবং এই বইটার উপর আবার লক্ষ্য করেন, এই বইটির এই বইটির উপর আবার এক হাজার বাইশটি video lecture তৈরি করা হয়েছে। যারা ঘরে বসে ইংরেজি শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা এক হাজার এক হাজার বাইশটি video lecture সহকারে এই বইটি সংগ্রহ করুন ইনশাল্লাহ। নিজে থেকে ইংরেজি শিখতে পারেন, অপরকে শেখাতে পারেন, বিশ্বাস রাখুন। ভালো থাকুন। Thank you very much.